ঠিকই বলেছো তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সবকিছু তুমি আমার বউ ছ মাস একুশ দিন হলে তোমাকে বিয়ে করেছি যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝ আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি তো ডার্লিং সেটাই চাইছো কি না করে তুমি শোনো তোমার কথা তো শুনবোই আরেকটা কথা তোমার মেয়েকে বলে দিই আমি জানি শিবানি এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিয়ে নি ঠিক আছে কিন্তু তার পাপের ফল আমার ঘাড়ে চাপাবে না এটাই বলতে চাই তোমাকে আমি

তোমার বিটিকে একটু বুঝিয়ে দাও যত হোক আমার বউ বটে আমার পারমিশন ছাড়া কোনো বাস চালাতে গিয়ে যেতে চিত হই না হয় দেখো তুমি যা ভাবছো তা লই হোয়াট দ্য হেল ইউ ব্লাডি লায়ার আমার পারমিশন ছাড়া যাও কোন হিসাবে তুমি কালু ওর সাথে বকা বকি না করে আমার কথা শুনো ওকে যা বলার আমি বলে দেব ওর সাথে বকে কোনো লাভ হবে না ঠিক আছে ঠিক আছে বেবি তুমি যখন বলছো তখন আর ওকে শাসন করলাম না তোমার হাতেই ছেড়ে দিলাম এই শিবানী যা তুই ঘরে যা চিন্তা আমি কিছুই করিনি তবু আমাদের আটকানো তো প্রয়োজন আমাদের ঘরের মেয়েকে পরে ছেলেতে কেন কাজ করবে ঠিকই বলেছো তুমি বেশ আমি বুঝিয়ে বলে দেবো বেশ ঠিক আছে তাই হবে আমি দোকানে চলাম একটু চা খেতে বাড়িতে চা করে দিচ্ছি খাও না না দোকানে খেয়ে চলে যাবো শোনো একটা কথা শোনো বলো কি বলবে তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে ঠিক আছে তুমি সন্ধে লাগার আগে বাড়ি চলে আসবে ঠিক আছে ঠিক আছে আর আসার সময় দুটো ঘুমের ট্যাবলেট নিয়ে নেবে ঘুমের ট্যাবলেট লিখে হবে শিবানীকে সন্ধে বেলায় দুধের সাথে গুড় করে পাইল করে খুঁজে দেবো তাহলে ঘুমিয়ে যাবে আর এদিকে তুমি আমার ঘরে চলে আসবে

আমি তোমাকে দুঃখ দিয়েছি কষ্ট দিয়েছি অবহেলা করেছি কিভাবে বলছো তুমি এসব কথা পাতা তুমি যদি আমার লেগে স্বামীর সংসার ঘর ত্যাগ করো আমিও তোমার লেগে জোড়া বউ বাবা মা ত্যাগ করেছি সেটা তুমি তোমার নিজের কারণে করেছো আমার কারণে নয় কি বলছো পাকান বেগম এসব তুমি তোমার কারণে নয় এটা কার কারণে করেছি ভেবে দেখো কার কারণে করেছো যদি আমার কারণে করতে আমার সাথে ভালো ব্যবহার করতে ভালো বাসতে আসলে তুই ভালোবাসাই বুঝিস না রে বউ তুই যদি বুঝতিন তাহলে আর এরকম কথা বলতিন না আমি বুঝি কি হয়েছে কি গোমা

আর আমি আমার বউকে পাবো না আর আমি গিরাময় যেতে পারবো না কি কাজ হলো ভগবান সব হারিয়ে গেল আমার ইভের জিনিস সব আন শেষ হয়ে গেল দুধ টু বউ গেল এই নতুন বউটা হারিয়ে গেল আমি আর গ্রামেও যেতে পারবো না আমার কি সরবো না ভেবেছিলাম ভেবেলার বউকে বিয়ে করে জীবনে সব সুখ পাবো কিন্তু আগে সব সুখ আবার হারিয়ে গেল কোথায় হারিয়ে গেল আমার রে আমি আর পাব না সমস্ত সুখ মাটির সাথে গেল তুমি যেভাবে কান্না করছো ওইভাবে কোনো ছেলেকে দেখিনি সেই জন্য এলাম তোমার কাছে তাই নাকি শোনা শোনা বলছি কেন আমার নামটা ফাদা কপাইলে তোর নামটা ফাদা কপালি না হই গুদমুকু হইলে আর ভালো হইতো